আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলিম ভাই ও বোনদেরকে, সম্মানিত মা বাবাদেরকে। আজকে দিনের মধ্যে আসলাম আপনাদের মাঝে। জড়িয়ে আছেন হিন্দু ভাই ও বোনেরা, সম্মানিত আমার মা বাবারা, তাদেরকে ভিডিওটার মধ্য দিয়ে একশো বার নমস্কার জানাই। তো আজকে ভাই দিনের মধ্যে আসছি, শুধু ভাত আছে। আজকে একটা নতুন অসাধারণ তথ্য নিয়ে যাচ্ছি ভাই, আমি জীবনও খাইনি, আজকে ট্রাই করবো, আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই দেখতে পাচ্ছেন এটা, এই যে দেখেন ভাতটা এখানে রাখি, এই যে দেখেন ভাই, এটা কস্তুরি ডাইরেক্ট পাকার থেকে উঠাইছি। তো কস্তুরি ঢাকুয়া ভাতের সাথে খাইমু ভাই, তো আপনারা দেখবেন আমি খাই কি না। তো তার সাথে ভাই কয় রকমের অজাত জঙ্গলের কচু আছে, তো মুদনা একটা কচুর মুদনা খামু আমি। এই যে দেখেন আপনারা দেখামু। তারপরে ভাই এটা তো অবশ্যই জানেন, এটা পাহাড়ি শাক একটা। তো আজকে আমি শাক খাবো না, কয়েকটা ডেরা খাবো ভাতের সাথে। তো কথা বাড়াবো না, এখনই স্টার্ট করে দেবো। তো দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বরকতের মালিক। একদম ধোয়া আছে, পরিষ্কার আছে, আবারও ধুয়ে নেবো আপনাদের চোখের সামনে, কথা দিলাম ভাই। একদম পরিষ্কার আছে ভাই, কোনো কিচ্ছুই নাই। এই যে দেখেন, হ্যাঁ, তারপরে আবারও ধুয়ে নিচ্ছি, কোনো অসুবিধা নাই, যেহেতু পানি আছে, পানির কোনো অভাব নাই। এই যে ভাই দেখেন একদম পরিষ্কার আছে, একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আবারও ধুয়ে নিলাম। হুম, এদিকে নিয়ে আসো। আমি অরিজিনাল খাই ভাই, অনেকেই ভাই বলে আমি বলে খাই না, আমি ভাই খাই যার জন্য। হ্যাঁ, প্রত্যেকটা দিন ভাই শাক খাই, আজকে শাকের ডেটা খাবো, দেখি কীরকম লাগে। পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো, এক জগ পানি। হ্যাঁ এদিকে নে। এই যে ভাই দেখেন, এটা হেলেন্সা পাহাড়ি শাক। তো প্রত্যেকটা দিনে আমি এই পাতাটা খাই, তো আজকে ভাই আমি ডেটাটা খাই দেখি। হ্যাঁ না হুম তো ভাই দুইটা জিনিস খাইলাম, তিনটা জিনিসই নিছি আমি, কিন্তু ভাই অরিজিনাল খাই। অনেক ভাই আছে বলে খায় না, আরও অনেক ধরনের কথা বলে। ভাই দেখেন কি ভাই, দেখেন তো এগুলা কি কচু, এদিকে দেখাও, এগুলা দেখেন তো কি কচু। ঠিক আছে, তো ভাই আমি কি বলছি, একটা কচুর গোড়া খামু, অজাত জঙ্গলের কচু, যে কচু হাত দিয়া ধরলে ভাই সংকট হইলে খাই যায়, সেই কচু খামু আমি। তো ভাই কথা বাড়াবো না, দেখেন আমি কচু আজকে ভাই চার পাঁচ দিন পরে খামু, তবে একটু ভালো করেই খামু। দেখেন চুদুর বুদুর ভিডিও করি না ভাই। এই যে ভাই দেখেন, আর পাতাগুলো দেখে নেন ভাই, মিশা কথা কই না আমি, একদম মুদনা খাইমু কাঠ খাইমু ভাই দেখেন। হাই দেখে নিয়ে এসো। এটা এখন কিন্তু ভাই কথা একটু এত মানে স্লো কই মুখ খারাপ মানে খারাপ পাবেন না, তার কারণ ভাই আমার এখন জুত নড়া হয়েছে, তার কারণ কসুম হয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই কচু, এই যে দেখেন বিস্কুটের মতো খাই আমি। এইদিকে নিয়ে আসো ভাই, মদনাটা খাইবার চাইছি না, মদনাটা খাই মুখ দেখেন। হুম, লেবুর পানি নিয়ে আসো, দেখাও তো ভাই, এখানে কোনো জাদু নাই, এই যে দেখাও পানিটা দেখা যায়, এখানে লেবুর পানি আর লবণ আছে ভাই যথেষ্ট। আমার গলায় ধরছে, লেকচার মাইরা লাভ নেই, ফাটা লেকচার মারি না, গলায় ধরছে ভাই, আমার খাইতেই লাগবো। তারপরে কিন্তু কমপ্লিট খামু, আপনি দেখবেন, ভিডিও ছাড়বেন না। এগুলা ভিডিও ভাই কাই করে, আমি তো করি ভাই, একটু লাইক করবেন। এদিকে নিয়ে আসো।
এটা লেবু। আলহামদুলিল্লাহ। তো ভাই আর খাবো না ভাই, আমার গলায় ধরছে, ঠিক আছে। তো ভাই এই যে দেখেন এই কস্তুরির পাতা, আর ভাই এই যে দেখেন এই যে কস্তুরির পাতা আর ভাই অজাত কচু খাইলাম, বুঝছেন। আমি ভাই ভিডিও খারাপ পাবেন না ভাই, এক নম্বর ভিডিও করি, ঠিক আছে। ভাই গো একটা লাইক করবেন ভাই, আমি অনেক খুশি হইম, গরিব মানুষ তো ভাই, লাইক একটা পাইলে অনেক খুশি। সবাই ভালো থাকবেন। হ্যাঁ।